ব্ল্যাক হোল নাম দিছে, বাট এগুলো কিন্তু আপনার থাইল্যান্ডের কালো হাঁস বলে, তারপর আবার আপনার দেশি কালো হাঁস অনেকে বলে, কারণ এটা বাংলাদেশে অনেক আগে আসছিল, তো ওই পারপাসে এটা মানে দেশি হাঁসের সাথে মিক্স হয়ে গেছে। ওর স্পেশালিটি আমি দেখাই যে এই চেস্টটা সাদা থাকবে একদম, আর পায়ের পাতাগুলো একদম কালো থাকবে। আর মেনলি ওকে পালার মেন রিজন হচ্ছে যে কেন মানুষ এখন ওইগুলো পালে, সেটা হচ্ছে ওরা আপনার আপনার ফার্মি মুরগির মতো অলমোস্ট দুশো থেকে আড়াইশোর মতো ডিম পাততে পারে। আসসালামু আলাইকুম, this is Papon from Wildly Bengali and you are welcome to my planet. হচ্ছে আমাদের সিম্বা, ওকে আমরা হাটে দিয়ে কিনছিলাম, এখন মাসাল্লাহ বড় হয়েছে, কিন্তু ওর হ্যান্ড ফিডিং আমরা অফ করে দিছি, কারণ কি এখনো ভুসি খেতে পারে। আর ওরকম হ্যান্ড ফিডিং যদি আমি মানে ওকে আজীবন খাওয়াই, ও আজীবনই খাবে। আর ওটা অভ্যাস করলে তো আমাদের এক হাজার টাকা দিয়ে কিনে লাভ হলো না, তাহলে আমাদের বেশি দাম দিয়ে কিনলে হইতো। বাট ওর কিন্তু এখনো ফিটার খাওয়ার অভ্যাসটা রয়ে গেছে, জাস্ট দেখাই আমি, বুঝছেন তো। যেহেতু আমার কাছে হ্যান্ড ফিডিং ফর্মুলা নাই, আমি সব খাওয়া ফেলাইছি, আমি ভাতের মার দিব। দেখুন ভাতের মারটা কি সুন্দরভাবে খায়। এমন না যে ওদেরকে ভাতের মার খাওয়ানো যাবে না, এটাও খাওয়ানো যাবে, কারণ কি ওরা তো ভাতের মার খাই। তো আমি এটা দিয়ে দেখি কেমন ভাবে খায় ও। এই যে সিম্বা, দাঁড়াও দাঁড়াও, ও বেশি এক্সাইটেড হয়ে যায়। এই যে যাও, ও দাঁড়া দাঁড়া খাইতে পছন্দ করে বেশি। এটা ও খুব ভালো খায়। ভাতের মারও খাওয়ানো যায় ওদেরকে, বাট আমি একটু পানি অ্যাড করে নিচ্ছি যাতে বেশি ইফেক্ট না পড়ে ওর বডিতে। দেখেন একদম মানে ও হ্যান্ড ফিডিং ফর্মুলা যেভাবে খাইতো, দুধ যেভাবে খাইতো ওইভাবে খাই এটা। আমি যদি চাই যে ওকে এই ইয়েটা পুরো খাওয়াবো, পুরোটাই খাবে। দাঁড়াও দিচ্ছি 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 দিচ্ছি, ও মানে টাইম দিবে না। না এটা আমার হাত বাবা, এই যে দাঁড়া দাঁড়া খাবে এভাবে। কেন এই যে এই হাতে এই হাতে এই হাতে এই হাতে। এমন না যে ওর ক্ষুধা লাগছে, ওর কিন্তু ভুসি দিয়ে রাখছি, অনেকগুলো ভুসি খাইছে ও। ওর মেন হচ্ছে যে ও এটা খাওয়ার একটা অভ্যাস ওর, এই জন্য এমন করতেছে। আর আমি চিন্তা করছি যেহেতু ভাতের মারও খায়, ওকে অ্যাটলিস্ট এই একটা অভ্যাস রাখবো যাতে বড় হলে দেখতে সুন্দর লাগে। দুইটা শেষ, ওকে আমি আরো দিই, আরো দেখবেন আরো দিলে আরো খাবে। এটা দিয়ে কিন্তু ওর পানির কাজটা হয়ে যায়, ওকে আর পানি খাওয়ানো লাগে না আমার। এই যে ও খুব ভালো খায় এটা।
আর এই যে দেখেন এখানে ওদের কি অবস্থা, এই যে অলমোস্ট খাওয়া শেষ। এই একরকম একটা এরকম একটা বোতল খাইতে ওর বিশ সেকেন্ড টাইম লাগে না, আরো ক্ষুধা লাগছে, বাট এত খাওয়াবো না আমি। এখন আসি আমাদের নিউ পেটস নিয়ে ক্লোজার। এই যে এই বাচ্চাগুলো আমরা মিরপুর একদম হাট থেকে কিনছিলাম, এগুলো হচ্ছে ব্ল্যাক হোল, ব্ল্যাক হোলের বাচ্চা এগুলা। এক নম্বর হাটে থেকে আমরা এগুলো কিনছিলাম, একটু আনকমন দেখতে। আমি বাচ্চাগুলো ধরে দেখাই, দূরে যাও। এই যে বাচ্চাগুলোর সাইজ এখন একটু বড় হয়েছে। আমি কিনছি ওদেরকে আরো পাঁচ ছয় দিন হয়ে গেছে, ফ্রাইডেতে কিনছিলাম আমি। আর তো এগুলোর ব্যাপারটা হচ্ছে যে এগুলো ব্ল্যাক হোল নাম দিছে, বাট এগুলো কিন্তু আপনার থাইল্যান্ডের কালো হাঁস বলে, তারপর আবার আপনার দেশি কালো হাঁস অনেকে বলে, কারণ এটা বাংলাদেশে অনেক আগে আসছিল, তো ওই পারপাসে এটা মানে দেশি হাঁসের সাথে মিক্স হয়ে গেছে। ওর স্পেশালিটি আমি দেখাই, যে এই চেস্টটা সাদা থাকবে একদম, আর পায়ের পাতাগুলো একদম কালো থাকবে। আর মেনলি ওকে পালার মেন রিজন হচ্ছে যে কেন মানুষ এখন ওইগুলো পালে, সেটা হচ্ছে ওরা আপনার আপনার ফার্মি মুরগির মতো অলমোস্ট দুশো থেকে আড়াইশোর মধ্যে ডিম পাততে পারে। এই জন্য ওদেরকে আমি কিনছি, মাত্র তেরো চোদ্দোটার মধ্যে কিনছি, এত বেশি আমি কিনি নাই। সামনে আমি যদি দেখি যে হ্যাঁ ভালো রেজাল্ট পাওয়া যায়, তখন আমি বাড়াবো এগুলা। আর এই যে আমাদের মুরগি এখানে ডিম পাড়া রাখছে, নিচে আছে না নিচে নাই, তিন চারটা করে ডিম পাড়ে এখন। তো সব থেকে মজার বিষয় আমি দেখাই যে ওরা এখন কোথায় সবচেয়ে ডিম পাড়ে। আসলে মুরগির ডিম না, এটা হচ্ছে আমাদের এই যে ওদের ডিম। আর এই যে ও অ্যাটাক করার জন্য রেডি এখানে। এই দেখেন একটা মানে অগোছালো জায়গা, এখানে দেখে আপনাকে আমি কতগুলো ডিম আছে, ছয়টা তিন নয়টা। এগুলো কিন্তু আপনার টার্কি মুরগির ডিম, এগুলো মুরগির ডিম না, সাইজ দেখলে বুঝতে পারবেন, রাত দিন তফাৎ এগুলো। এই যে টার্কির ডিম এগুলা। তো যেহেতু ওরা পারছে এখানে, এই জন্য আমি সরাই নাই, একবারে যখন ও উমে আসবে তখন ছড়াবো। ও বেসিক্যালি এখন ডিম দেওয়া শুরু করছে। এখানে তিন চারটা মুরগি ডিম দিতেছে, আর মেন ডিমটা হচ্ছে টার্কির, ও পারতেছে, ওর সাথে ওর ম্যাটিং হয়েছে, এখন ও ডিম পারতেছে। ও এখন ডিম আসে নাই, কেন আসে না আমি জানি না, বাট রিসেন্টলি ও ডিম আসবে। কিন্তু আমাদের এই তিতিরগুলো কোনো খবর নেই, কারণ ওরা এই যে আপনার মানে পালা শুরু করছে ওদেরকে, আর কোনো ডিম বাচ্চা করার কোনো খবরই নাই। আমাদের হাঁসের রেজাল্ট ভালো, হাঁসও ডিম পাড়া শুরু করছে, অনেকগুলো ডিম পারছে। এই সবগুলো ডিম আমরা শীঘ্রই ইনকিউবেটরে দিব। যে আরো এক মাস আগে রাজহাঁসের বাচ্চা আনছিলাম, ওগুলোর আপডেট দেখে আমি। মাশাআল্লাহ, এটা হচ্ছে সাইজ, আমি হিউজ বলবো না, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো সাইজ হয়েছে। এই যে এখানে চারটা বাচ্চা আছে, এখানে এই চারটা বাচ্চা, এই যে এখানে চারটা বাচ্চা আছে, এই চারটা বাচ্চার মধ্যে দুটা মেল হবে, দুটো ফিমেল হবে। মানে আমি সাইজ দেখে বুঝতেছি, যেমন এই সাদাটা ফিমেল হওয়ার সম্ভাবনা আছে, ওই ছোটটা ফিমেল হওয়ার সম্ভাবনা আছে, এই দুটো মেল। ওদের নাকের গঠন সাইজ দেখে বোঝা যায় এগুলা।